আসসালামু আলাইকুম। হাতে আছে কম সময়, কিন্তু পড়ে আছে বায়োলজির বিশাল সিলেবাস। সো এই বিশাল সিলেবাস কিভাবে কম সময়ে কম পড়ে কিন্তু ভালো একটা বায়োলজি রেজাল্ট করবা, সেটা আজকে ভিডিওতে বলার চেষ্টা করব। ছোট একটা গাইডলাইন ভিডিও হবে। সো এখানে একটা মেথড তোমাদেরকে পরিচিত করাতে চাই, সেটা হয়তো আমি আগে কোনো একটা ভিডিওতে পরিচয় করাইছি, যারা ভিডিওটা মিস করছে তাদের জন্য এই ভিডিওটা আরও বেশি উপকারী হবে, কারণ তারা একদমই এই জিনিসটা পায় নাই। সেটা হচ্ছে একটা মেথড আমি বলবো, সেটা হচ্ছে FSR method. এই মেথডটা সবসময় তোমার একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন লাইফে যখনই তোমার সময় কম থাকবে শেষ করতে হবে, এই মেথডের কথা চিন্তা করবা। এই মেথডটার আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে এফ দিয়ে হচ্ছে ফিল্টার আউট করা। ফিল্টার করা বলতে তুমি সবসময় একটা জিনিস মাথায় রাখবা, তোমার বইয়ের সব কিছু ইম্পর্টেন্ট না, তোমার বইয়ের সব জায়গা ইম্পর্টেন্ট না। এই কথাটা যতদিন তুমি বিশ্বাস করবা না, যতদিন তুমি এটা বুঝতে পারবে না, ততদিন পর্যন্ত পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে না, অনেক পড়ে যাওয়ার পরেও। ঠিক আছে? সো মাথায় রাখবা, তোমার বইয়ের দেখা যাবে 30% অংশ থেকে প্রায় 70%-এর উপর কোশ্চেন হয়। সো এই 30% এরিয়াটাকে খুঁজে বের করা, এই 30% এরিয়াটাকে খুঁজে বের করাটাই হচ্ছে আমার ফিল্টারিং করা। ধরে নাও তুমি এটা কিভাবে করবা, এটা তোমার ক্ষেত্রে টেস্ট পেপারের মাধ্যমে করতে পারো। টেস্ট পেপার সলভ করবা কিংবা বোর্ড কোশ্চেনগুলো দেখবা। এই বোর্ড কোশ্চেনে যেই টপিকগুলো থেকে কোশ্চেন হয়েছে ওই টপিকগুলো নোট ডাউন করো। ঠিক আছে? ধরো হাতে গোনা 10টা টপিক হয়েছে বা হাতে গোনা 20টা টপিক হয়েছে, ধরে নাও, মানে ধরো তোমার চ্যাপ্টার আছে হচ্ছে 60টা, 60টা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারে ধরো 10টা টপিক ইম্পর্টেন্ট, ধরো 70টা টপিক, ধরো 70টা টপিক তুমি পাইলা। এই টপিকগুলো তুমি নিজে খুঁজে বের করলে অথবা তোমার মেন্টর তোমাকে খুঁজে বের করে দিল যে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়, তাইলে চলে যাবে। এখন তোমার দায়িত্ব হচ্ছে এগুলোকে একটা শিডিউলের মধ্যে ফেলে দেওয়া। এই 70টা টপিক আমার কয়দিনে শেষ করতে হবে, এটা আমি ভাগ করতে হবে, শিডিউল করতে হবে। আমি আসে ধরো হাতে আমার 10 দিন, 10 দিনের মধ্যে আমি কি করবো, 7 দিন নিব হচ্ছে শিডিউল করার জন্য। তাহলে প্রত্যেক দিন 10টা করে টপিক পড়তেছে পার এভারেজ, এভাবে করে আমি হিসাব করবো, জাস্ট এটা আমি সেই টু সে বুঝাচ্ছি। তাহলে 3 দিন হাতে রেখে দিছি কিসের জন্য ভাইয়া? 3 দিন হাতে রেখে দিছি রিভিশনের জন্য, যাতে আমি কিছু সময় রিভিশন করতে পারি। এই যে পড়াগুলো পড়লাম, এখন যদি আমি রিভাইজ না করি তাহলে আলটিমেটলি ভালো করতে পারবো না। তাহলে এইভাবে তুমি আসলে দেখা যাবে তুমি কম সময়ে কম পড়ে বায়োলজি কি যে কোনো একটা সাবজেক্ট তুমি আসলে ভালো করতে পারবা। এখন বায়োলজির ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস স্পেশাল অ্যাড করব, সেটা হচ্ছে আমরা চিত্র প্র্যাকটিস করব। কি করব? ইম্পর্টেন্ট চিত্র প্র্যাকটিস করব। কারণ আমাকে সৃজনশীলে যদি নাম্বার পাইতে হয় চিত্র আঁকার বিকল্প নাই। বারবার ইম্পর্টেন্ট চিত্রগুলো আঁকবো এবং এগুলো লেবেলিং করা শিখবো, এগুলোর প্রপার লেবেলিং করা শিখবো। কারণ বায়োলজিতে ছবি আঁকলেই হবে না, এগুলোর প্রপার লেবেলিং করা না শিখলে ওই ছবির কোনো মূল্য নাই, ওই ছবির কোনো মূল্য নাই। বায়োলজিতে প্রত্যেকটা মানে এটা কোষ ঝিল্লি, এটা কোষ প্রাচীর, এভাবে লেবেলিং না করলে এই ছবির কোনো মূল্য নাই। সো চিত্র প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই ফিল্টার আউটের মধ্যে বেসিক্যালি এই জিনিসগুলো। আরেকটা হচ্ছে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে, সেটা হচ্ছে কি তোমরা সবসময় সিকিউ এমসিকিউ দুইটাই আসলে প্রপারলি পড়ার চেষ্টা করবা। কম টাইমে কেমনে এমসিকিউ পড়বা? কম টাইমে এমসিকিউ পড়ার ক্ষেত্রে এগুলো পড়া শেষ হওয়ার পরে যদি কোনো সময় বাকি থেকে থাকে তখন তুমি ঢালাও বই রিডিং দাও, ঢালাও বই রিডিং দাও যতটুকু মনে থাকে, যতটুকু মনে থাকে। কিন্তু এফএসআর প্লাস পিকচার প্র্যাকটিস এগুলোর পরেই তুমি ঢালাও রিডিং দাও, তাহলে তুমি কম সময় ইনশাল্লাহ বায়োলজি ভালো করতে পারবা। এখন পাশাপাশি এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে কে বলে দিবে, এই টপিকগুলো বলে দেওয়ার জন্য তো আমি আসি। সো সেটা হচ্ছে বায়োলজির কোর্স। বায়োলজির কোর্স আমার বেসিক্যালি একটা পার্সোনাল কোর্স রানিং তোমার 25-এর জন্য এবং 26-এর জন্য, HSC 25 এবং 26 ব্যাচের জন্য। সো কোর্সের রুটিন কমপ্লিটলি তোমার দেয়া আছে, তুমি জাস্ট এই ভিডিওটা ডিসক্রিপশন চেক করবা, সেখানে ক্লাস রুটিনটা দেওয়া আছে কিভাবে প্রথম 6 মাসে আমি শর্ট সিলেবাস শেষ করবো 25-এর জন্য এবং 26 ব্যাচে যে বাকি সিলেবাসটা সেটা পরবর্তী কয়েক মাসে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। 9 থেকে 10 মাসের মধ্যে 26 ব্যাচের জন্য পুরো বায়োলজি সিলেবাস শেষ হয়ে যাবে, আর 25 ব্যাচের জন্য প্রথম 6 মাসে শেষ করে দিব, ঠিক আছে? সো এটা বেসিক্যালি একটা লাইভ কোর্স, যারা লাইভ করতে চাও না রেকর্ডেড চাও, ইন that case live শেষ হইলে সেটা রেকর্ডেড করতে পারবা, ঠিক আছে? সো এটা তোমাদের রেকর্ডেডও পরে করার ব্যবস্থা থাকবে। সো এমন না যে লাইভ করার পর আমি ডিলিট করে দেবো ভিডিও, ঠিক আছে? সো পরে তুমি রেকর্ডেড করতে পারবা। সো দ্রুত করে এনরোল করে ফেলো। এবং একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখন যদি তুমি এনরোল করতে চাও, যদি এখন এনরোল করো তাহলে বেশ কয়েকদিনের জন্য একটা ডিসকাউন্ট দিতে পারি, সেটা হচ্ছে ABP30, এই কুপন কোডটা ইউজ করলে তোমার 1500 টাকার কোর্স 1050 টাকায় তুমি এনরোল করতে পারবা, ঠিক আছে? এটা কয়দিনের জন্য থাকবে, ঠিক আছে? যদি ওয়ার্ক না করে মনে করবা কুপন কোড এক্সপায়ার করছে, কিন্তু এটা বেশ কয়েকদিন রাখার আমার চিন্তা আছে যাতে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই অফারে ভর্তি হয়ে যেতে পারো। কিন্তু এরপরে আমরা ভর্তি যখন অফ করে দিব, মানে অফ বলতে কি যে কুপন অফ করে দিব, এরপর তোমাকে 1500 টাকা দিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে? সো জলদি জলদি অফ মানে ভর্তি হয়ে যাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী কোনো একটা ক্লাসে, ঠিক আছে? বায়োলজি কোনো একটা বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।